ভালো করে মাখাবো জল দিয়ে। তো একটু ঠান্ডা হোক, তারপর আপনাদেরকে খুলে দেখাবো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে বিকেল পাঁচটা, আর মেঘ দেখে বোঝা যাচ্ছে বৃষ্টি এলো বলে। আর সবাই আমরা চাতকের মতো অপেক্ষা করে আছি বৃষ্টির জন্য। যদি বৃষ্টিটা হয় তাহলে এটা এবছরের প্রথম বৃষ্টি হবে। আর মেঘ দেখে শ্বশুরমশাই বলছেন কিছু বানাও, এই বৃষ্টিতে বসে বসে খাই। বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু খুব একটা জোরে নয়, হালকার মধ্যেই যাবে। চলুন তাহলে আমরা কিচেনে যাই। আজকে আপনাদের সাথে এখানকার একটা snacks recipe শেয়ার করব। এটি বানাতে মেনলি লাগে চালের গুঁড়ি। তো চালের গুঁড়ি আমার কম থাকায় আমি একটু রাগি পাউডার এটাতে মিশিয়ে দেবো। এই রাগি পাউডারটা কেরালার অঙ্গনওয়াড়ি বা আঙ্গনবাড়ি থেকে ঈশানকে দিয়েছে। এটা প্রতি মাসেই দেয়, দু প্যাকেট কি তিন প্যাকেট করে দেয়। তো এটা ঈশানকে আমি প্রতিদিন একবার করে বানিয়ে খাওয়াই। তারপর এটাতে দিয়ে দেবো নারকেল কোড়া। আমার চালগুঁড়িটা কম ছিল বলে রাগি পাউডার দিলাম, চালগুঁড়ি বেশি থাকলে চালগুঁড়ি দিয়েই করতাম। এরপর এটার মধ্যে দিয়ে দেবো দুটো কলা। এই জোগাড় যন্ত্র করতে যা ঝামেলা, বানানো খুবই সহজ। এটা যে শুধু চালগুঁড়ি দিয়ে বানানো যায় তা কিন্তু নয়, পাকা কাঁঠাল, ওটস, রাগি পাউডার আরও অনেক কিছু দিয়ে বানানো যায়। এক এক করে আপনাদের সাথে সব শেয়ার করব। এবার এটাতে দেব গুড়। যেমন পরিমাণে আপনারা মিষ্টি খাবেন সেই মতো গুড় দেবেন। আমাদের বাড়িতে তো দুটোই সুগারের রুগী, তাই আমি খুব একটা মিষ্টি দিলাম না। যদিও শ্বশুরমশাই মানেন না, সুযোগ পেলেই খেয়ে নেন, কিন্তু শাশুড়িমাকে দেখেছি মিষ্টি খান না বললেই চলে। সামান্য নুন দিয়ে দিলাম স্বাদের জন্য, আর গন্ধের জন্য দেবো এলাচ। এবার সামান্য জল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটা বানাতে কিন্তু কোনো তেল লাগবে না, এটা সম্পূর্ণ স্টিমে বানানো হবে। তার জন্য লাগবে কলা পাতা কিংবা শাল পাতা। মাখানো হয়ে গেল, এবার চাই আমার কলা পাতা। আপনারা একটু অপেক্ষা করুন, আমি ছাতা নিয়ে একটা কলা পাতা কেটে নিয়ে আসি। কলা পাতাটাকে ধুয়ে নিয়েছি, ছোটো ছোটো করে পিসও করে নিয়েছি। এবার আগুনে একটু সেকে নেব, তাতে কি হবে, ফোল্ড করতে সুবিধা হবে। আগুনে না সেকে করলে তখন পাতাটা ফেটে যায়। এই ছোটোখাটো টিপসগুলো জানেন আমি আগে জানতাম না, এই কেরালাতে এসেই শিখেছি।
ആഹാ, നിങ്ങളുടെ വീട്ടിലെ എന്തൊക്കെയാണ് നടക്കുന്നത് അറിയാലോ. ആ.
এবার যেমন পাতুরি বানাই সেই রকম একটু একটু করে দিয়ে পাতাটা মুড়ে দেবো। যেমন আকৃতির আপনারা চাইবেন তেমন আকৃতির বানিয়ে নেবেন। আমি ছোট ছোট করে পাতাটা কেটেছি, আপনারা বড় বড় সাইজেরও বানাতে পারেন। আর সেই দিন বলছিলাম না যে ইডলি পাত্রের যে ছিদ্রওয়ালা ইয়েটা আছে পাত্রটা, এটার কি ইউজ, এটাতে স্টিম দেবো।
এবার এটা সেদ্ধ হতে থাক, এবার হয়ে যাবে। চলুন দেখি। এখন খুবই গরম, তো একটু ঠান্ডা হোক, তারপর আপনাদেরকে খুলে দেখাবো যে কেমন হয়েছে।
കഴിഞ്ഞോ?
হুম হুম ফটো শুটিং।
ബ്ലോക്ക് ടെക്നോളജി ഇത് മൂന്ന് ദിവസം വരെ ദുർഗന്ധം തിരികെ വരുന്നത് ബ്ലോക്ക് ചെയ്യുന്നു. ഡോമെക്സ് മൂന്ന് ദിവസം വരെ ദുർഗന്ധം ബ്ലോക്ക് ചെയ്യുന്നു.
ചായ വേണോ?
വേണ്ട.
എനിക്ക് വേണം.
മോനെ, കണ്ണടച്ചങ്ങനെ ആരെയും വിശ്വസിക്കരുത്.
ആന്റി, അതിന് ഞങ്ങൾ കണ്ണുകൊണ്ടല്ലല്ലോ, മണം കൊണ്ടല്ലേ അറിയുന്നേ നല്ലതേതാ ചീത്തയേതാന്ന്.
ചൂടാ.
চূড়া।
എന്തെങ്കിലും ഇതോ ബ്രൂ ബോൺ ഡ്രസ്.
এই দেখুন, ঠান্ডা হওয়ার পর এই রকম লাগছে। আপনারা যেমন শেপে বানাবেন সেই রকম হবে। আর আমি যেহেতু এটাতে একটু রাগি পাউডার দিয়েছি, তাই কালারটা একটু অন্য হয়েছে। শুধু যদি চাল গুঁড়ির বানানো হয় তখন কালারটা সাদা হবে। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।